হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একদম সহজ পদ্ধতিতে প্যানকেক রেসিপি, তাও আবার ডিম ছাড়া। দেখে কেউ বুঝতেই পারবে না যে এই প্যানকেকটি আপনি বাড়িতে তৈরি করেছেন। খেতেও হবে অসাধারণ সুস্বাদু। সবার প্রথমে এখানে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা। ময়দার সঙ্গে অ্যাড করব আমি 1/3 কাপ আটা। তারপরে এখানে দিয়ে দেবো 2 চামচ গুঁড়া দুধ। আপনার কাছে গুঁড়া দুধ না থাকলে কনডেন্স মিল্ক যদি থাকে ব্যবহার করতে পারেন। তার সঙ্গে দেবো বেকিং পাউডার 1 চামচ, করেছি সামান্য লবণ।
তার সাথে ব্যবহার
আর তার সঙ্গে দিয়ে দেব আমি এখানে 3 চামচের মতো মধু। আপনার কাছে থাকলে দিতে পারেন, না থাকলে স্কিপ করতে পারেন। তো মধু দেওয়া হয়ে গেলে এখানে আমি যেই সমস্ত উপকরণগুলোকে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই কাজটা একটু ধৈর্য নিয়ে করবেন। শুকনো উপকরণগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি অ্যাড করব রুম টেম্পারেচারের দুধ, না গরম না ঠান্ডা। তো আমি এখানে দুধটা একবারে না দিয়ে অল্প অল্প করে দুধ দিয়ে কেকের ব্যাটারের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। কারণ একবারে বেশি দুধ দিয়ে দিলে তখন আবার ব্যাটারটা যদি পাতলা হয়ে যায় তখন আর প্যানকেক কিন্তু ভালো হবে না। তাই এখানে আমি অল্প অল্প করে দুধ দিচ্ছি আর মেশাচ্ছি। এই কাজটা আপনি এভাবেই করবেন, তাহলে কী হবে আপনারও এই রেসিপিতে ফেল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তো আমি এদিকে দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এই জায়গায় আমি থিকনেসটা দেখুন কেমন রেখেছি। তো মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি যেটা অ্যাড করব সেটা হচ্ছে মিষ্টির জন্য পাউডার সুগার। আমি এখানে 1 কাপ চিনি নিয়ে মিক্সিতে একটু গ্রাইন্ড করে নিয়েছি। গ্রাইন্ড করে নিলে পাউডার সুগার রেডি হয়ে যাবে। আর আপনার কাছে যদি বাজারে কেনাটা থাকে তাহলে আপনি সেটাও ব্যবহার করতে পারবেন। পাউডার সুগার দেওয়ার পরে দেখবেন যে ব্যাটারের কনসিস্টেন্সিটা অনেকটা পাতলা হয়ে গেছে আগের তুলনায়, কারণ চিনির যে একটা ভেজা ভাব থাকে সেটা ময়দার সঙ্গে মিশে গিয়ে একটু লিকুইডি ভাব চলে আসে দেখেন। তো এদিকে আমি প্যানকেকের ব্যাটারটাকে রেডি করে নিয়ে এসেছি। দেখুন কনসিস্টেন্সিটা কেমন হয়েছে, না বেশি পাতলা না বেশি ঘন। ঠিক এভাবেই আপনি ব্যাটারটাকে রেডি করে নেবেন। তো অন্যদিকে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে লো হিটে ভালো করে গরম করে নিয়েছি। আমার ফ্রাই প্যানটা পুরনো হয়ে গেছে, তার জন্য আমি এখানে একটু বেশি করে তেল ব্রাশ করে নিয়ে নিলাম। তো এখান থেকে আমি এক হাতা ব্যাটার এর মধ্যে দিয়ে দেবো। মেজারমেন্টটা সবসময় ঠিক রাখবেন, তাহলে প্যানকেকের সাইজগুলো প্রত্যেকটা একই রকম হবে। তো এখন আমি ঢাকনা দিয়ে এটাকে রেখে দেবো 2 থেকে 3 মিনিটের জন্য। কোনো রকমভাবে গ্যাসের জাল কমানো বা বাড়ানো চলবে না, একই রেখে দেবেন। লো তো লো আঁচেই রাখতে হবে এখানে। তো দেখুন 2-3 মিনিট পরে আমার প্যানকেকটা একেবারে রেডি। এখন আমি এটাকে উল্টে দেব। উল্টে দিয়ে বেশিক্ষণ রাখতে হবে না, উল্টে দেওয়ার পর মাত্র 1 থেকে 1.5 মিনিট রাখলেই হয়ে যাবে। 1-1.5 মিনিট পর আমার প্যানকেকটা একেবারে রেডি।
তো আমি একইভাবে আরও যেগুলো প্যানকেক আছে সবগুলোকে একইভাবে ভেজে নেব। প্রথমে তেল ব্রাশ করে নিয়েছি। আবারও বলে দিচ্ছি, আমার ফ্রাই প্যানটা পুরনো হয়ে গেছে, তার জন্য আমি এখানে বেশি করে তেল ব্রাশ করছি। আপনার কাছে যদি নতুন ফ্রাই প্যান থাকে তাহলে আপনি অল্প সামান্য তেল ব্রাশ করলেও হবে। তো আমি একইভাবে আবারও প্যানকেকগুলো বানিয়ে নিচ্ছি। দেখুন, আমার রেসিপি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর আপনাদের এক একটি কমেন্ট আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। তো এদিকে আমি প্যানকেকগুলোকে রেডি করে নিয়েছি। আর অন্যদিকে যেটা করেছি, আমার কাছে ডার্ক চকলেট ছিল, সেটাকে আমি মেল্ট করে নিয়েছি। মেল্ট করে নিয়ে প্যানকেকের মাঝখানে স্প্রেড করে দেব। দেখুন আমার প্যানকেকগুলো কতটা সুন্দর হয়েছে।
আমি এখানে হয়েছে।
ডার্ক চকলেট এর মাঝখানে দিয়ে দিয়েছি। আপনার কাছে যদি ক্রিম থাকে আপনি ক্রিমও দিতে পারেন, আর যদি কিছু না থাকে তাহলে এমনিও মধুর সাথে সার্ভ করে নিতে পারেন। খেতে অসাধারণ টেস্টি হয়েছে। এদিকে আমি বানাচ্ছি, এইদিকে আমার ছেলে পিছন দিকে আমার জন্য দাঁড়িয়ে আছে যে কখন আমি এই ভিডিও শ্যুটটা শেষ করব আর আমার ছেলে খাবে। তো দেখেই বোঝা যাচ্ছে যে কতটা টেস্টি হয়েছে। আমি ভাবতেই পারিনি যে বাড়িতে প্যানকেক বানালে এতটা টেস্টি হয়। আমি নিজেও খেয়ে দেখেছি, অসাধারণ টেস্টি হয়েছে। আপনি বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো হবে। আমি গ্যারান্টি দিয়ে বলছি যে এই রেসিপি ট্রাই করে আপনি কোনোভাবেই ফেল হতে পারবেন না। তো এখন আমি এটাকে মধু দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। দেখা হবে আরও কোনো নতুন রেসিপিতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।